বাড়িতে এসে মেয়েটাকে এখন খাওয়াচ্ছি হচ্ছে আমাদের আজকে হচ্ছে কালকে রাত্রিবেলায় এসে আর ভিডিওটা এন্ড করা হয়নি, অনেক কিছু জিনিসপত্র আজকে আমাদের কাজ আছে ঘাট, শাড়িপত্র এখানে সব জামাপত্র বের করে রেখেছি, সব করে করবো। আমার তো এ ঘাটে ওঠাও হয়ে গেছে, সব নখ টোখ কেটে না বাড়িতে নাপিত এসছিলো, চুল টুল কেটে করে নিয়েছি, নতুন শাড়ি ব্লাউজ সবই পরে নিয়েছি। এবার যাচ্ছি হচ্ছে বাপি আর গুলু গঙ্গার ঘাটে, ওখানে কাকারা জেঠুরা সব আছে, তো ওখানেই যাব। যে বর ওখানে দাঁড়িয়ে, চলো এখানে সব জামা প্যান্ট আছে, ওখানে গিয়ে যতটা পারবো ভিডিও। এখন এই কাজ ফাজ সব শেষ হলো হতে, মা মেসেজ করছে, এই মাত্র হতে আমি আর গুলু চলে এসেছি। তারপর আবার আমাকে দিয়ে একটুখানি গুলু বসে তারপর যাবে হচ্ছে ওখানে জল দিতে, ওই বাড়ি যাবে, তো সেই জন্য আমি আগে চলে যাই, কারণ মেয়েটা উঠে পড়বে, মাও মেসেজ করছে সেই জন্য। চলো বাড়িতে এসে মেয়েটাকে এখন খাওয়াচ্ছি হচ্ছে আমাদের আজকে হচ্ছে এখানে এই ভাত ঘি দেওয়া, তাই করবো। সরো এই দেখ ইঁদুর। আজকে আমরা যাচ্ছি, কালকে যে বসাক থেকে ব্লাউজ কিনলাম, সাইজে মায়ের ছোট হয়েছে, সেই জন্য যাচ্ছি হচ্ছে বসাকে। আর এখানে ময়দানের রাস্তা ভিড়। এই যে আবার আমাদের খাটারা গাড়ি খারাপ হয়ে গেছে। এবার আমি হাজারবার বলেছি গাড়িটাকে পাল্টাতে, পাল্টাইনি খাটারা। গাড়ি টাড়ি তো সারানো, আমি তো হাফ রাস্তা টোটো করে চলে এলাম, সেই জন্য আর ভিডিও করতে পারিনি। সোনার দোকান থেকে মায়ের কানেরটা নিলাম, কানেরটা নিয়ে চলে এসেছি। এসে এখানে একটুখানি আমি এখন গরমকালে একটু চান টান করলাম, এসে মেয়েটাকে ভাত খাওয়ালাম, ভাত আলু ভাতে ভাত খাইয়েছি। এবার আজকে আমরা ওই চাল মুড়ি খেয়ে নেবো, তো সেই জন্য এখানে সব বর তেলে ভাজা কিনে এনেছে, মানে আমরা তেলে ভাজা খাবো আর কি, মা বাপি অন্য কিছু খাবে। আর আমি খাচ্ছি এখন একটুখানি এক কাপ ভর্তি চা এখানে।
দাঁড়াও দাঁড়াও,
কালকে ওই বাড়ি যাব, ওই বাড়িতে কালকে শ্রাদ্ধ আছে।
এটা দেখি। হ্যাঁ দাঁড়াও।